Hello everyone, welcome to my back another new videos. আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে বসুন্ধরা এবং বাংলা ভিশনে। তো সেখানে যাওয়ার আগেই আমরা দেখতে পাই হচ্ছে সংসদ ভবন। এই সংসদ ভবনের আশেপাশ দিয়ে আমি যতবারে যাই ততবারই ছোটোখাটো করে ভিডিও করি, কারণ ভবিষ্যতে এটা আমার কর্মস্থল হবে। কোনো একটা আসনে আমি এমপি হয়ে দাঁড়িয়ে যাব। স্বপ্নের কথা বাদ দিয়ে এখন আমরা ঢাকার জ্যামের দিকে চলে যাই। ঢাকার জ্যাম তারপর জানেনই এত বোরিং, কিন্তু আজকের ওয়েদার যেহেতু জোশ ছিল সেজন্য আমার কাছে তেমন বোরিং লাগে নাই। তারপর দেখতে দেখতে প্রায় জ্যাম ঠেলতে ঠেলতে প্রায় 40 মিনিটের ভিতরে আমি চলে আসি হচ্ছে বাংলা ভিশন চ্যানেলে। এসেই দেখি আমি একটু লেট করে ফেলেছি, আর তাসিন তাজিমের ইন্টারভিউ নাকি শেষ। তো ইন্টারভিউ দেওয়া শেষ করে ওরা বাহিরে এই জগ নিয়ে, সরি এটা কি মগ বলে নাকি জগ বলে আপনি একটু বলে দিবেন কমেন্ট করে।
আমাদের মতোই মগ।
দেখো আমাদের মতো
ওদের মতোই মগ।
এরপর আমরা বাংলা ভিশন থেকে বের হয়ে চলে আসি হচ্ছে বসুন্ধরাতে। আর বসুন্ধরাতে ঢোকার পরে আমরা ওপরে উঠি অ্যান্ড এখানে দেখে ফেললাম রাজকুমার, সরি মানে রাজকুমারের পোস্টারটা দেখে ফেললাম। বড় রাজকুমারের দুই পাশে আমাদের ছোট আদরের ভাইরা ছিল, যাদের দেখে আসলে রাজকুমার মনে হচ্ছিল। তারপর এখানে আমরা একে একে বিভিন্ন স্টাইলে পোজ দিয়ে আমরা আমাদের ছোট রিলস বানিয়ে নিলাম। সবার যেহেতু পোজ দেওয়া শেষ, তাই আমাদের ভিডিওটা শেষ করার সময় হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।